এই যে জালসার আয়োজন, জালসায় লোক আসেনি তা নয়, লোক অনেক এসেছে, কিন্তু প্যান্ডেলে বসছে না। অনেকক্ষণ চিৎকার করতে হচ্ছে, তবেই তারা কিছু বসেছে, তবুও মনে হয় এর চাইতে তিনগুণ বাইরে আছে। আমরা শুধু চিৎকার করে এটা বন্ধ করতে পারবো না, এর মূল কারণটা খুঁজে বের করতে হবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, নামাজে আমাদেরকে একাগ্রতা অর্থাৎ খুশু খুজুর সঙ্গে একাগ্র চিত্তে নামাজ পড়তে হয়, নামাজের সময় যেন অন্যদিকে না মন যায়। তো এটা কিভাবে সম্ভব? এটা আমরা যতই বলি ভাই আপনারা নামাজের সময় মনটা অন্যদিকে ছোটাবেন না, নামাজের ভিতরেই রাখবেন, বলে শুধু হবে না, তার ওষুধ দরকার। একটা দৃষ্টান্ত দিচ্ছেন উনি। উনি বলছেন, একজন পথিক ক্লান্ত হয়ে একটা গাছতলায় ঘুমিয়ে পড়ল। গাছটা বেশ ঝাঁকড় গাছ, দুপুরবেলা ঘুমিয়ে পড়লো। খানিক পরেই দেখা গেল সেই গাছে হাজার হাজার পাখি এসে কিচিরমিচির করতে লাগলো। ঘুম ভেঙে গেল। রাগে উঠল পথিক, লাঠি নিয়ে সমস্ত পাখিকে তেড়ে দিলে। ঘুমিয়ে পড়লো, আবার পাখি এসে হাজির হলো। এইভাবে বারবার পাখিগুলোকে তেড়ে দেয় আর পাখিগুলো এসে হাজির হয়। আচ্ছা, এই পাখির অত্যাচার থেকে, কিচিরমিচির থেকে বাঁচতে গেলে এর মূল কারণটা বের করতে হবে। মূল কারণ কি? গাছ। যদি ওই লাঠি দিয়ে না তেড়ে গাছটাকে যদি মূল থেকে কেটে দেয়, আর পাখি আসবে কি? আসবে না। ঠিক তেমনি আমাদের নামাজে যে সমস্ত মনোযোগটা অন্যদিকে যায়, এর কারণ হচ্ছে আমাদের বিভিন্ন দুনিয়াদারি। উনি বলছেন আমরা যত দুনিয়াদারি কমিয়ে দেবো, আমাদের নামাজের মনোযোগটা তত বেশি থাকবে। মূল জিনিসটাকে উপড়াইতে হবে। একটা মুসল্লির কথা শুনছিলাম, মসজিদে নামাজ হচ্ছে, 4 রাকাত নামাজ, সালাম ফেরার পর ইমাম সাহেব ধন্দে পড়ে গেলেন, নামাজটা 3 রাকাত হলো না 4 রাকাত। ফিরে মুসল্লিদেরকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন তো ভাই, আমার নামাজটা ঠিক হলো না কম হয়ে গেল? মুসল্লিরা ভেবাচাকা খাচ্ছে, কেউ বলতে পারছে না। বলে তোমরা কেউ খেয়াল রাখো না? বলে হুজুর আপনার উপরেই তো ভেড়ে দিয়েছি, আমরা কোনোদিন খেয়াল রাখিও না, আমি জানি তো, আমরা জানি আপনার ভুল হবে না তো, এই বলি আপনার ভরসায় ছেড়ে রেখে দিয়েছি, তো আমরা তো বলতে পারবো না, আমরা মনে করছি ঠিকই হয়েছে, এবার ভুল হয়েছে তো আপনি দেখুন। মুসল্লিদের মধ্যে একজন বললে, হুজুর না আপনার নামাজ ঠিক হয়েছে, 4 রাকাত নামাজ একটুকু কম হয় নাই। ইমাম সাহেব বলে ধন্যবাদ তোমাকে, এতগুলো লোকের মধ্যে নামাজে মনোযোগ দিয়ে নামাজ পড়া একমাত্র তুমি, তো তুমি বলো তো কীভাবে এত খেয়াল রাখো? বলে হুজুর ব্যাপারটা বলি, আমার 4টে দোকান আছে, আমি নামাজই বটে, কিন্তু নামাজে দাঁড়াইলেই আমি দোকানের হিসেব শুরু করি, আর এক এক রাতে এক একটা দোকানের হিসেব আমি শেষ করি। তো এখন পর্যন্ত আমার 4টে দোকানের হিসেব শেষ, অতএব আমি বুঝতে পারছি নামাজ 4 রাকাত হয়েছে, তাছাড়া 4টে দোকানের হিসেব শেষ হতো না। এই জন্যে দোকান যার 4টে তার 4 রাকাতেই গোলমাল, দুনিয়াদারি যত বেশি থাকবে তত গোলমাল হবে। তো আমাদের এই যে জালসা, লোক আসেনি তা নয়, লোক এসেছে কিন্তু প্যান্ডেলে আসে নাই। কারণটা কি? দেখুন দোকান পাতা আছে, মেলা ফেলে দেওয়া হয়েছে, সমস্ত রকমের বেচাকেনা কেনাকাটা, সমস্ত রকমের আপনার মণিহারি কাপড় চোপড়, আপনি দোকানগুলো সব ঝাঁপ ফেলে দেন, দেখবেন দুভাগে ভাগ হবে লোক, হয় কতগুলো বাড়ি চলে যাবে, কতগুলো প্যান্ডেল এসে বসবে, রাস্তায় আর কেউ থাকবে না। অতএব মূল কারণটাই তো আমরা করে রেখে দিয়েছি। অতএব ডাকলে কী হবে? আমাদের জালসাগুলো যদি লোক জড়ো করতে হয়, এই দোকান বসতে দিলে হবে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে উত্তম জায়গা কোনটা আর সবচাইতে নিকৃষ্ট জায়গা কোনটা? আল্লাহ নবী তৎক্ষণাৎ উত্তরটা দিলেন না, জানা ছিল না, আর না জানলে উনি কখনোই মন গড়া উত্তর দিতেন না। জিবরাইল এলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উত্তর দিয়ে দেন। আল্লাহ বলেছেন, আবদালুল বিলাদ ইলাল্লাহি তাআলা মাসাজিদুহা, দুনিয়ার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট জায়গা হচ্ছে মসজিদ। ও আবগাদুল বিলাদ ইলাল্লাহি তাআলা আসওয়াকুহা, দুনিয়ার মধ্যে নিকৃষ্ট জায়গা, সবচেয়ে খারাপ জায়গা হচ্ছে বাজার। মসজিদ হচ্ছে সবচাইতে উৎকৃষ্ট জায়গা আর সবচাইতে খারাপ জায়গা হচ্ছে বাজার। বাজার কোনটাকে বলে? বাজার হচ্ছে যেখানে বেচাকেনা হয় সেইটাই বাজার। বাজার বিভিন্ন রকম আছে, কতগুলো দৈনন্দিন বাজার, যেমন এলেম বাজার, দুবরাজপুর, বোলপুর, সিউড়ি, প্রত্যেক দিন বাজার পড়ে আছে, দৈনন্দিন বাজার। কতগুলো বাজার আছে সাপ্তাহিক বাজার, যেমন সুখবাজারের হাট, কান্তরের হাট, শাহপুরের হাট, অমুক জায়গায় হাট, সপ্তাহে একদিন। কতগুলো বাজার আছে আপনার এক বেলার বাজার, ছোটো গ্রামে দেখবেন ওই চপের দোকান জহর পর খোলে, ওদের এক বেলার বাজার। কতগুলো বাজার আছে যেটা আপনার বাৎসরিক বাজার, মেলাগুলো যেগুলো বছরে একবার করে বেচাকেনা হয়, পরে কেঁদুলি, জয়দেব, পাথরচাপুড়ি, আরও বিভিন্ন শান্তিনিকেতন, এগুলো কিন্তু বাৎসরিক একটা করে বাজার। এই বাজারগুলো নিকৃষ্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফরমাচ্ছেন এগুলো তো শয়তান ঘোরাফেরা করে। এবার বাজারের মধ্যে আবার খারাপ বাজার হচ্ছে মেলা। মেলা সবচাইতে খারাপ বাজার কেন? দুবরাজপুরও বাজার, এলেম বাজারও বাজার, কেন্দুলি মেলাও বাজার। কিন্তু দেখবেন এলেম বাজারে কেবলমাত্র পুরুষরাই বেশিরভাগ যায়, মেয়ে ছেলেরা যায় না, খুব প্রয়োজন না হলে। কিন্তু মেলা, কেন্দুলি মেলা, শান্তিনিকেতন মেলা, পাথরচাপুড়ি মেলা, এগুলো তো মেয়ে অধিকাংশই থাকে। আর এই জন্য এগুলোর নাম হয়েছে মেলা, মানে মেলামেশা, পুরুষ এবং স্ত্রী মেলামেশা হয়, এই জন্য ওখানে ভিড়টা হয়। এক বছর সার্কুলার করে দেখ যে পাথরচাপুড়ি আমরা মেলা ফেলবো, পাথরচাপুড়ি তো মনে করুন মেলাতে না হয়তো 30,000 লোক হয়। এক বছর শুধু মেলা কমিটি সিস্টেম করে দেখ যে এই বছর একটাও মেয়ে ছেলে আসতে পারবে না। প্রত্যেক বছর 15,000 বেটা ছেলে, 15,000 মেয়ে ছেলে হয়, কিন্তু বলে এই বছর কিন্তু মেয়ে ছেলে আসতে পারবে না, বেটা ছেলে আসবে যত আসো। মেয়ে ছেলে টোটাল বন্ধ হলো, মেলা থেকে 15,000 লোক আর আসবে? বুঝতে পারলেন না কথাটা? অন্য বছর মেলাতে 15,000 বেটা ছেলে, 15,000 মেয়ে ছেলে আসে। এক বছর বন্ধ করে দিলে যে একটাও মেয়ে আসতে পারবে না, শুধু বেটা ছেলে এসো, তাহলে 15,000 বেটা ছেলে কি হাজির হবে? বলি যে করবে কি? তাহলে ওখানে যাই শুধু মেয়ে ছেলের টানে। অতএব এই জন্য হচ্ছে মেলা হচ্ছে, এটার নাম মেলামেশা, এটা নিকৃষ্ট বাজার। তো আমাদের এখানে যেগুলো হয়ে যাচ্ছে জালসাতে, এগুলো আবার হাট হচ্ছে না, দৈনন্দিন বাজার হচ্ছে না, এটা মেলা হয়ে যাচ্ছে। মেয়ে ছেলেদের ঘোরাফেরা আর দোকান কেনাকাটা ব্যবসা বাণিজ্য এই চলছে। ওখানে ঝাঁপ ফেলে দেন, দোকান বসতে দেন না, মজলিসে আপনাকে ডাকতে হবে না, রাস্তায় কেউ থাকবে না, হয় ঘরে ঘুমোবে না হয় প্যান্ডেলে আসবে। এইবার আপনাদেরকে বলি বাজার, বাজারকে কেন আল্লাহ নবী নিকৃষ্ট বললেন? যদি বাজার নিকৃষ্টই হয় তাহলে বাজারে আমরা যাব কেন? খারাপ জায়গা না, বাজার আমাদেরকে তবু যেতে হবে। বাজারটাকে তো উদাহরণ দেওয়া যায় পায়খানা ঘরের সঙ্গে। পায়খানা ঘর যেমন নিকৃষ্ট তবু যেতে আমরা বাধ্য, তেমনি বাজার নিকৃষ্ট তবু যেতে বাধ্য। পায়খানা ঘর নোংরা কি না নোংরা? আমরা যদি বলি যখন নোংরা বটে ঘরে রাখবোই না, গাঁয়েও একটা পায়খানা ঘর রাখবো না, তাহলে কী হবে বলুন তো?
পায়খানা যে নোংরা তার চাইতে নোংরামিতে আমরা পড়বো। হয় কাপড়ে পায়খানা করতে হবে, না ন্যাংটা হয়ে পায়খানা করতে হবে। ওই বড় নোংরামি থেকে বাঁচার জন্যে পায়খানা ঘর রাখতে হয়। তেমনি বাজার যদি একদম না থাকে আমরা আরও বিপদে পড়বো। এই জন্য বাজারকে পায়খানা ঘরের মতো ব্যবহার করতে হবে। পায়খানা ঘর কীভাবে ব্যবহার করি আমরা? আচ্ছা বলুন তো, পায়খানা ঘরে খুব প্রয়োজন না হলে কেউ ঢোকে কি? আগে থেকে কেউ ঢোকে? পায়খানা লেগেছে 10 মিনিট আগে যায়, বসে খানে খাওয়া খায় যায়? যায় না। একদম নাচা যখন হয় তখনই যায়। আল্লাহ রাসূল বলছেন বাজার তুমি যাবে যখন নাচার হবে, না গেলে নয়, আমাকে কিনতেই হবে, তখন যাও, কোনো ক্ষতি নয়। পায়খানা ঘরে থাকে কতক্ষণ? যতক্ষণ পায়খানা করতে লাগে। পায়খানা হয়ে গেলে আর 1 মিনিট কেউ বসে থাকে? 1 মিনিট থাকে না। সঙ্গে সঙ্গে এখন কোথাও দেখেছেন দরজা নিতে বসে আছে, বলে ভাই বেরো, পায়খানা হয়নি? বলে হ্যাঁ হয়েছে। তো বলে বসে আছো কেন? বলে ভাই একটু হাওয়া খায়। বলে কি না, বলতে হয় না, ছুটে বেরিয়ে আসে। বাজারকে ঠিক ওরকম মনে করতে হবে, ওখানে কাজ হয়েছে কি বেরিয়ে আসতে হবে, কাজের পর আর বসে থাকা যাবে না। পায়খানা ঘর আর বাজার একই জিনিস। হযরত ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি তিনি মাঝে মাঝে বাজারে যেতেন আর বসে থাকতেন, বসে থাকতেন। ওনাকে একদিন জিজ্ঞেস করলে যে হুজুর, দুনিয়ার মধ্যে উৎকৃষ্ট জায়গা মসজিদ আর দুনিয়ার মধ্যে নিকৃষ্ট জায়গা বাজার, আপনি তো সবই জানেন, তাও বাজারে কেন এসে বসেন? উনি বললেন যে দেখো, আল্লাহ রসুলের হাদিস রয়েছে, একটা কলেমা আছে, ওইটা যদি কেউ বাজারে এসে একবার পরে 20 লক্ষ নেকি পায়। তো আমি বাজারে এসে এক ধারে বসে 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 শুধু কলমাটা পড়ি, যার জন্য আমি যাতে 20 লক্ষ নেকি হাসিল করতে পারি। তাহলে বোঝা যাচ্ছে আগেকার বুজুর্গানের দিনরা বাজারটাকে মসজিদ করেছিলেন, আর আমরা মসজিদটাকে বাজার করেছি। মসজিদে কি আমাদের দুনিয়াদারির কাজ, এই আমাদের চলছে। তো যাই হোক, যেটা আমি বলতে চাইছিলাম, এই সমস্ত জালসা করবেন, জালসার নিয়তটাকে ঠিক করতে হবে। বক্তা শ্রোতা সকলেরই নিয়ত, আমরা ইসলাহের জন্য এখানে আসবো, এসেছি। আর এই সমস্ত দোকানদানি বসতে দেবেন না। এই কাপড়ের দোকান, এই আপনার মণিহারের দোকান, খাবারের দোকান দু একটা থাকতে পারে, কিন্তু বাড়তি দোকান বসতে দেবেন না, দেখবেন অটোমেটিক। আর রাস্তায় কেউ ঘোরাফেরা করবে না, হয় ঘরে ঘুমাবে নাই প্যান্ডেল আসবে, অরিজিনাল লোক কোটায় আসবে। অতএব চিৎকার করার কোনো প্রয়োজন হবে না। আমরা মূলটাকে যদি ছেদ না করি তাহলে চিৎকার করে লোক জড়ো করা যাবে না। যাই হোক, এবার আমি মূল বক্তব্যের দিকে যাই। মূল বক্তব্য হচ্ছে, দেখুন আমি মসজিদে ঢুকলাম, হয়তো আসরের কিছুক্ষণ আগে, তখন মসজিদে কেউ পৌঁছায় নাই। আর মনে করুন আগেকার কথা বলছি, মসজিদের পাশে আছে ইন্দারা, ইন্দারা থেকে হাউজে এক হাউজ পানি ভরা আছে, ওইটাতে মুসল্লিরা উজু করবে। ইতিমধ্যে দেখলাম একটা কুকুর ছুটে এসে হাউজে মুখ দিয়ে চলে গেল পানিতে। আচ্ছা, ওই পানিটা তার উজু হবে কি? হবে না। তারপর লোকজন মুসল্লিরা এক এক করে আসতে লাগলো আর উজু করার জন্য পানি নিতে গেল। আমার কর্তব্য কী হবে? আমার কর্তব্য বলে দিয়া যে ভাই ওটা উজু করো না, কুকুরে মুখ দিয়েছে, কুকুরে মুখ দিয়েছে, খবরদার ওটা ওই পানি নিও না, নামাজ হবে না, তোমরা আলাদা করে ইন্দারায় পানি নিয়ে এসো। এটা আমার বলা আমার ওয়াজিব হবে, জরুরি হবে। আচ্ছা, আমি যদি না বলি, ওই লোকটা ওই কুকুর, আমি দেখলাম চোখে কুকুরে মুখ দিলে, আর ওই কুকুরে মুখ দেওয়া পানিটাতে উজু করলে নামাজ পড়লে ঘর চলে গেলে, আমি বললাম না চুপচাপ যে নামাজ পড়লে তার গোনা হবে কি? কিছু গোনা হবে না। গোনাটা কার হবে? আমার হবে নাকি? আচ্ছা, আর আমি যদি বলিয়ে দিই যে ভাই ওটা কুকুরে মুখ দিলে তুমি নতুন পানি আনো উজু করো, বলে ওই অত আমি পারবো না, আমি এতই উজু করবো, তারপরে ওই পানিতে উজু করে নামাজ পড়লে গোনাটা কার হবে? আমার হবে না ওর হবে?
কার হবে গো? ওর হবে। আমার গা খালাস, আমি বলে দিয়েছি, এবার তুমি কুকুরে মুখ দেওয়া শুয়োরে মুখ দেওয়া পানিতে উজু করো, আমার কোনো ক্ষতি নাই। তাহলে আমার বলে দেওয়াটার দায়িত্ব। এবার মনে করুন আমি বলেও দিলাম, বলে দেওয়ার পর একজন লোক গেল এন্দারে পানি তুলতে, এন্দারের জায়গাটা স্লিপার ছিল, পা পিছলে পড়ে গেল, ট্যাঙ্কটা ভেঙে গেল। আমাকে কেউ যদি এসে বলে এই মৌলানা সাহেবের দায়ী, লোকটার ট্যাঙ্কটা গেল, বলে কেন? বলে আপনি বললেন যে কুকুরে মুখ দিয়েছে, ওটা না বললেই হতো, তাহলে তো ট্যাঙ্ক ভাঙতো না, ও তো পানি আনতে যেত না, এত উজু করতো, নামাজ পড়তো। তো আমাকে দোষ দেওয়াটা ঠিক হবে না ভুল হবে? ভুল হবে। আমাকে বলতে হবে, ট্যাঙ্ক ভাঙলেও আমাকে বলতে হবে। ওর যদি ট্যাঙ্ক বাঁচাতে যায় আমার ঘাড় যাবে, যাবে না? আমি যদি না বলবো না বাবু, লোকটা যদি ট্যাঙ্ক ভেঙে যায় তার চাইতে অতই উজু করুক, তো আমার যে কিয়ামতের দিনে ঘাড় ভেঙে যাবে। আমার নিজের ঘাড় ভাঙা বাঁচানোর জন্যে ওর ট্যাঙ্ক ভাঙলেও আমার দেখার দরকার নাই। তাহলে বুঝে যাচ্ছে যে জিনিসটা কেউ জানে না ওটা জানিয়ে দিতে হবে। আর এই জন্যে আমি আমার বক্তব্যতে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন সচরাচর যেগুলো বেশিরভাগ মানুষ জানে ওগুলো সম্পর্কে আমি কথাটা একটু কম রাখি। যেমন এখানে এসে যদি নামাজের কথা নাই বলে যায়, নামাজ পড়বে না কাল থেকে লোকরা, তো আমি দায়ী হবে না, ওরা জানে তো নামাজ না পড়লে গুনাহ হয়, তা সত্ত্বেও পড়ছে না। যদি কেউ না জানতো একদম, তাহলে যদি আমি না বলে ঘর যেতাম আমার জন্য গুনাহ হতো। তো সেই জন্যে আমি সেই রকম কথা বলি এবং আজকেও বলবো যেটা মানুষের ধারণার বাইরে, চিন্তাই করতে পারছে না, সে ওটাকে ভালো মনে করে করছে, ওটা আমার বলে দেওয়ার দায়িত্ব। এবার বলতে গিয়ে যদি কারো ট্যাঙ্ক ভাঙে তো আমার কিছু করার নাই। তো যাই হোক, কথা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য আমাদেরকে তিনি নসিহত করতে বলেছেন। আল্লাহও বলেছেন ফাজাক্কির ইন্নামা আনতা মুজাক্কির, আল্লাহ বলছেন তুমি নসিহত করো, তুমি নসিহতকারী ছাড়া কিচ্ছু নও। লাস্তা আলাইহিম বিমুসাইতির, তাদের উপর তুমি চৌকিদার নও, তোমার কেবল বলে দেওয়ার দায়িত্ব, তারপর শোনে না শোনে সেটা আমি দেখে নেবো, আল্লাহ বলছেন। তো যাই হোক ভাই, আমি একটা হাদিস পড়েছি আপনাদের সামনে। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ বলছেন রাদি আল্লাহ আনহুম ও রাদু আনহু, কোরআনের একটি আয়াত। আল্লাহ বলছেন আমি তাদের উপরে রাজি, আল্লাহ তাদের উপরে রাজি আর তারাও আল্লাহর উপরে রাজি। এই আয়াতে কারিমা কাদের সম্পর্কে? তাদের তো কাদের? আল্লাহ বলছেন তারা আমার উপরে রাজি আর আমি তাদের উপরে রাজি, সন্তুষ্ট, কোনো রকম অসন্তুষ্ট নই। এই ব্যক্তিগুলো কে? ওলামায়ে কেরাম আছেন। এটা আল্লাহ তাবারাক তাআলা খেতাব করেছেন সাহাবা একরামকে। সাহাবাদের জন্য আল্লাহ নবী যারা সাথী ছিলেন, সাহাবা ছিলেন, তাদের জন্য আল্লাহ বললেন যে ওরা আমার উপর রাজি আছে আর আমি ওদের উপর রাজি আছি, আমার উপরে তাদের কোনো অভিযোগ নাই, তাদের উপরে আমার কোনো অভিযোগ নাই। তার মানে তারা বেহেসাব জান্নাত, সাহাবা একরাম। আল্লাহ রাসূল বলছেন আর সাহাবিকা নজুম বে আইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবারা হচ্ছেন নক্ষত্রের মতো, তোমরা যদি পথ না পাও যে কোনো নক্ষত্রটাকে ফলো করবে, তোমরা পথ পেয়ে যাবে। নক্ষত্র মানে তারা। আগেকার দিনে দূরবীন ছিল না, আপনার এ ছিল না, চুম্বক ছিল না, নর্থ কম্পাস ছিল না, তখন জলজাহাজ যেত তারা লক্ষ্য করে, দিকটা কোন দিক কী করে বুঝতো? যেদিকে ধ্রুবতারা ওরা চিনত, তাহলে বুঝতে এইটা ধ্রুবতারা, অতএব এটা উত্তর, উত্তর মুখে দাঁড়িয়ে ডান দিকটা পূর্ব, পেছনটা দক্ষিণ, বামটা পশ্চিম। কিংবা শুকতারা তারা দেখতো, সন্ধ্যা তারা দেখতো, তারা দিক ঠিক করতো। তো এই নাবিকরা যেমন যে কোনো তারাকে লক্ষ্য করে তারা দিক নির্ণয় করতে পারতো, আল্লাহ নবী বলছেন আমার সাহাবারা হচ্ছে নক্ষত্র, যে কোনো একটা নক্ষত্রকে তুমি অনুসরণ করে দিক পেয়ে যাবে, দিক নির্দেশনা পাবে। অন্য জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলাইকুম বেসুন্নাতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নতের অনুসরণ করো এবং আমার খোলাফায়ে রাশেদিনের সুন্নতের অনুসরণ করো। আল্লাহ নবী তো দুনিয়া থেকে চলে গেছেন, চলে যাবেন জানতেন, যার জন্যে তিনি পরবর্তী প্রজন্মকে বলে গেলেন তোমরা কাকে অনুসরণ করবে? বলে আলাইকুম বে সুন্নতি, তোমরা আমার সুন্নতকে অনুসরণ করবে, ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশেদিন, আর যারা খোলাফায়ে রাশেদিন তাদের সুন্নতকে অনুসরণ করবে। খোলাফায়ে রাশেদিন কারা? চারজন। প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
লোক একটু আগিয়ে বসতে কোনো জায়গা হচ্ছে না, একটু আগিয়ে গেলে পিছনে জায়গাটা হবে।
এবার বলি, এই লোক ডাকাডাকি করতে গেলে যা দরকার সে তো এসে শুনে। খোলাফায়ে রাশেদিনকে অনুসরণ করো, এখানে একটা খুব ভাবার কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কেন বললেন যে আমাকে অনুসরণ করো আর আমার খোলাফায়ে রাশেদিনকে অনুসরণ করো? খুব ভাবার কথা। তিনি এটা বললেই হয়তো আমাকে কেবল অনুসরণ করবে, কারণ আল্লাহ নবী কিছু ভুল করেছেন নাকি না কম করেছেন? কেন বললেন যে খোলাফায়ে রাশেদিনকে অনুসরণ করবে? আল্লাহ নবী এই জন্য বললেন আমাকে অনুসরণ করো আর খোলাফায়ে রাশেদিনকে অনুসরণ করো। তার মানে এই যে অনেকদিন পর হাদিস লিখিত হবে, আমার বাণী সরাসরি তোমাদের কাছে পৌঁছাইতে না পারে, অতএব আমাদের চার খলিফার মাধ্যমেও তোমরা অনেক কিছু পেয়ে যাবে, তাদের মাধ্যমে যেটা পাবে সেটা বুঝো আমারই। কথাটা বুঝতে পারলাম? মাথাতে ঢুকলো? আল্লাহ নবী জুড়ে দেওয়ার কেবল অর্থ এইটাই, খুব ভালো করে কথাটা বুঝুন। আল্লাহ নবী তো এটা বললেই ভালো হতো, আলাইকুম বেসুন্নাতে, তোমরা আমার অনুসরণ করবে, আমার সুন্নতের অনুসরণ করবে। খোলাফায়ে রাশেদিনকে কেন জুড়ে দিলেন? আল্লাহ নবী জানতেন হাদিস আমার মৃত্যুর পরে সঙ্গে সঙ্গে রচিত হবে না, 250 বছর পর। অতএব এই মুখে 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 সব কথা, সব ইতিহাস, সবগুলো কিন্তু সরাসরি আমার মাধ্যম থেকে যাবে না, মরফু হবে না, মজহুল হয়ে যাবে, কিন্তু আমার খোলাফায়ে রাশেদিনের কর্মের মাধ্যমে পৌঁছে যাবে। তাই বললেন যে আমার কাছ থেকে যেগুলো পাবে সেগুলো অনুসরণ করো, আর আমার খোলাফায়ে রাশেদিনের কাছ থেকে যেগুলো পাবে সেগুলোকেও অনুসরণ করো। এবার এই খোলাফায়ে রাশেদিন তাদের মর্তবাটাকে একটু সংক্ষেপে বলি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জন্য আল্লাহ নবী বলেছেন যে সারা দুনিয়ার মানুষের ইমানকে যদি এক পাল্লায় চাপানো হয় আর অন্যান্য সাধারণ মানুষের ইমানকে যদি এক পাল্লায় চাপানো হয়, নবীরা বাদ দিয়ে, তাহলে আবু বকরের ইমানের ওজন বেড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। 2 নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাচ্ছেন কিয়ামতের দিনে এক এক শ্রেণীর মানুষ জান্নাতের 8টা দরজায় এক এক দরজায় ঢুকবে। যেমন রোজারা তারা রাইয়ান দরজা দিয়ে ঢুকবে, এক একটা দরজা থেকে অভ্যর্থনা করে ডাকবে, নামাজি দিকে একটা দরজা, রোজাদার দিকে আরেকটি দরজা, হাজি দিকে আরেকটি দরজা, দাতা দিকে আরেকটি দরজা। আল্লাহ নবী ফরমাচ্ছেন যে আবু বকর এমন এক ব্যক্তি কিয়ামতের দিনে জান্নাতের 8টা দরজায় ডাকবে যে আবু বকর তুমি আমার ভেতর দিয়ে ঢোকো। বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাচ্ছেন আমি কারো কাছে ঋণী নই, দুনিয়ায় থাকাকালীন আমার অনেকেই অনেক উপকার করেছে, অনেক ঋণ দিয়েছে, আমি সবারই ঋণ শোধ করে দিয়েছি, আর সবারই একটা উপকার দেয় দুটো উপকার করে দিয়েছি। আমি কারো কাছে ঋণী নই, কেবল একটা মানুষ ছাড়া। সেই মানুষটা হচ্ছে আবু বকর। ওর ঋণ আমি শোধ করতে পারি নাই, পারবো না। ও আমার এত খেদমত করেছে, আমার এত সহযোগিতা করেছে, এত বন্ধুত্ব করেছে, যার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। কিয়ামতের দিনে আমার পক্ষ থেকে আল্লাহ তার ঋণগুলো শোধ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এইরকম একটা লোক, এইরকম খলিফা ছিলেন। অনেক বৈশিষ্ট্য, অত বলছি না। 2 নম্বর হযরত ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যেন আল্লাহ নবী বলছেন, আনা খাতামুন নাবিন লা নাবিয়া বাদি লাউ কানা নাবিয়ান লাকানা উমর। আল্লাহ রাসূল বলছেন আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। যদি কেউ নবী আসতো তো নবী হওয়ার মতো উপযুক্ত লোক ছিল ওমর। আল্লাহ নবী সার্টিফিকেট দিচ্ছেন, নবী হওয়ার উপযুক্ত লোক ছিল ওমর। কারণ কি? আল্লাহ রসুলের সঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন মশওয়ারায় মত পার্থক্য হয়েছে হযরত ওমরের বিভিন্ন জায়গায়। তার মধ্যে 20-30 জায়গাতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওমরের রায়টাকে সাপোর্ট করেছেন, ওমরের রায়কে সাপোর্ট করেছেন। আল্লাহ নবী স্বীকার করেছেন আমার রায়টা ভুল ছিল। এই জন্য আল্লাহ নবী বলছেন ওমরকে আল্লাহ নবুয়তি মেজাজ দিয়েছেন, নবুয়তি ব্রেন, নবুয়তি মেধা। আমার পরে যদি কেউ নবী হতো তো ওমর হতো। এক একটা ঘটনা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিনি জিন্দা, তার কাছে একটা বিচার এলো, একজন ইহুদি আর একজন মুসলমান, একটা জমি নিয়ে গন্ডগোল। তখন সেই মুসলমান বলে ইহুদিকে, ভাই চলো আমাদের নবীর কাছে বিচার করাবো, ফায়সালা করাবো চলো। ইহুদি বলে তাই চলো। ইহুদির এই বিশ্বাস ছিল মোহাম্মদ মুসলমানদের নবী হতে পারে, ইহুদিদের নবী না হতে পারে, কিন্তু লোকটা ভালো, ইনসাফের বাইরেও কথা বলবে না, কাজ করবে না। তাই বুকে সাহস বলে চলো তাই চলো। আল্লাহ নবীর কাছে এসে বলে আমাদের বিচারটা করে দেন, এই জমি নিয়ে গন্ডগোল। আল্লাহ নবী উভয় পক্ষের কথা শুনলেন, শুনে তিনি ফায়সালা দিলেন জমিটা কিন্তু ইহুদি পাবে, তুমি পাবে না। মুসলমান দেখলে আমার হার হয়ে গেল, নবী আমার জাত, আমি তার উম্মত, আমার হয়ে তো রায়টা দিলেন না নবী। বাইরে এসে ইহুদি করলেও শোনো, নবী আমাদের বুড়িয়ে গেছে, হে বয়স তো হয়ে গেছে অনেক, ব্রেন এখন সেরকম কাজ করছে না, আমার কিন্তু বিচারটা পছন্দ হলো না ভাই। তো উমর খুব ভালো বিচার করে, হক বিচারক, সত্য কথা বলতে পারে, চলো উমরের কাছে যাই বিচারটা করে। ইহুদি বলে তাই চলো। ওর বিশ্বাস ছিল ওমরও ভালো লোক, অন্যায় বলবে না, বলে তাই চলো। ওমরের কাছে এসে সেই মুসলমান ব্যক্তিটা বললে, ভাই আমাদের একটা বিচার করে দিতে হবে, জমি নিয়ে গন্ডগোল। ওমর বললেন কেন, আল্লাহ নবীর কাছে যাও। বলে হ্যাঁ আল্লাহ নবীর কাছে তো গিয়েছিলাম, ওমর বিচার আমার বেশ পছন্দ হলো না, আমি জানি তোমার জ্ঞান বুদ্ধি অনেক বেশি, ফুলেছি ওমরকে, তোমার জ্ঞান বুদ্ধি বেশি, সূক্ষ্ম জ্ঞান, তাই তোমার কাছে এসে তুমি বিচারটা করো। হযরত ওমর তো ফুলো মানুষ ছিলেন না, বলে তাহলে তোমার নবীর বিচার পছন্দ হয়নি? বলে না না না। বলে ঠিক আছে তাহলে ওমর বিচারটা লাও। কোমর থেকে তলোয়ারটা বের করলেন, ঘাড়ে চুটিয়ে দিলেন, মাথাটা পড়ে গেল সেই মুসলমানের। বলে লে তবে ওমরের বিচার লে। মুসলমানকে হত্যা করলেন। কথাটা আল্লাহ নবীর কাছে গেল। আল্লাহ নবী এই কথা শুনে হাই হাই করতে লাগলেন, ছুটে এলেন, ওমর তুমি করলে কি, করলে কি? আল্লাহ বলছেন মান কাতালা মুমিনান মুতামাদান ফা জাযাহু জাহান্নামা খালিদান ফিহা, যে কোনো মুসলমানকে হত্যা করে দিলে তাকে জাহান্নামে যেতেই হবে। ওমর তুমি করলে কি, করলে কি, এটা তুমি কেন করলে? ওমর বললে ইয়া রাসূলুল্লাহ, যে লোকটার আপনার বিচার পছন্দ হয় না সে আবার মুসলমান, আমি এই জন্য কতল করেছি। ইতিমধ্যে জিবরাইল এলেন, এসে বলেন ইয়া রাসূলুল্লাহ, ওমর যেটা বলছে ওইটাই ঠিক, ও মুসলমান ছিল না, ওমর মুসলমানকে হত্যা করেনি, যার নবীর বিচার পছন্দ হয় না সে মুনাফেক, ওমর মুনাফেককে কতল করেছে। আল্লাহ নবী বললেন ওমর তোমার কাজটাই ঠিক ছিল।
একটা। 2 নম্বর, আপনার আব্দুল্লাহ ইবনে সাবা মুনাফিকদের সর্দার, ও যখন মারা গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজায় গেলেন। ওমর মানা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও জানাজা পড়বেন না, ও তো মুনাফিক ছিল, অনেকবার ধরা পড়েছে, যদিও আমার সঙ্গে মুসলমান সেজেই ছিল, আমাদের সঙ্গে নামাজ পড়তে কিন্তু লোকটা তো ধরা পড়েছিল, ওর জন্য ক্ষমা চাবেন না, আল্লাহ তো মানা করেছেন মুনাফিকের জন্য মুশরিকের জন্য ক্ষমা চাইবে না মুহাম্মদ, 70 বার তুমি যদি ক্ষমা চাও তা আমি কবুল করবো না, আল্লাহ তো বলেছেন। আল্লাহ নবী বললেন ঠিক আছে, 70-এর বেশি যদি ক্ষমা চাইলে ক্ষমা করেন, আমি তাও করবো। সেই মুনাফিকের জানায় যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবী 200 বার দোয়া করলেন, আল্লাহ যদি ক্ষমা করে দেন তো করে দেখ। 200 বার রহমাতুল্লিল আলামিন দয়ার সাগর তিনি 200 বার দোয়া করলেন, নামাজ হয়ে গেল। জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজ ভুল করে ফেললেন, ওমর যেটা বলছিল ওইটাই ঠিক, এ মুনাফিকের জানাজা আমরা পড়া ঠিক হয়নি। যদিও আল্লাহ বলেছেন যে হে মুহাম্মদ, তুমি মুনাফিকের জন্য মুশরিকের জন্য 70 বার ক্ষমা চাইলেও ক্ষমা করব না, তার অর্থ এই ছিল না যে মুহাম্মদ তুমি 71 বার ক্ষমা চাইলে ক্ষমা করব। এটা একটা প্রবাদ বাক্য, একটা চালু কথা। যেমন বলে গাঁয়ের 5 জন যা বলে দিবে তাই মেনে নেবো, তাহলে গুনে গুনে 5 জন থাকে নাকি? না 4 জন থাকলেও 5 জন, 50 জন থাকলেও 5 জন যাব না। তো আল্লাহ যেহেতু বলেছেন 70 বার ক্ষমা চাইলেও ক্ষমা করবো না, তার মানে যতই ক্ষমা চাও ক্ষমা করবো না, এইটাই ছিল আল্লাহর বলার মর্মার্থ। আপনি ভেবেছেন বোধহয় 70 বারের চাইতে বেশি ক্ষমা চাইলে বোধহয় ক্ষমা করবে, এই জন্য আপনি 200 বার ক্ষমা চেয়েছেন, কিন্তু ওমর যেটা বলছিল ওইটাই ঠিক। আল্লাহ বললেন ওমর তোমার রায়টাই ঠিক ছিল। 3 নম্বর, বদরে যখন যুদ্ধ, 70 জন কাফেররা বন্দী হয়ে গেল, 70 জন কাফের বন্দী মুসলমানদের হাতে। বন্দীদের ব্যাপারে কি করা যাবে, ওটা ইসলামের প্রথম যুদ্ধ, অতএব এই বন্দীদের ব্যাপারে কী করা যাবে এর আগে কোনোদিন ফায়সালা হয়নি। মশওয়ারাই বসলেন। আল্লাহ নবী অনেক কাজ সাহাবাই কেরামদের সঙ্গে মশওয়ারা করে কাজ করতেন। সাহাবাদেরকে বললেন, শোনো, 70 জনকে বন্দী করেছি, এদের ব্যাপারে কী করা যায়, সবাই নিজে নিজে মতামত দাও। এদের কি পয়সা নিয়ে ছেড়ে দেবো, না কতল করে দেবো, না শাস্তি দেবো, না জেলে ভরবো, না মুক্তি দিও বেকসুর খালাস, কী করবো বলো? তবে আমার মত হচ্ছে মুক্তিপণ নিয়ে, কিছু করে পয়সা নিয়ে, কিছু করে সোনা দানা নিয়ে এদেরকে ছেড়ে দেওয়া হোক। আল্লাহ নবী মত দিলেন। অধিকাংশ সাহাবী তারা বলেন যে আসলে আমাদেরও তাই মত, মেরে না দিয়ে, আর শুধু ছেড়ে না দিয়ে, ফ্রিতেও ছাড়বো না আর মেরেও দেবো না, কিছু করে পয়সা নিয়ে জরিমানা নিয়ে ছেড়ে দেওয়া হোক। ওমরকে জিজ্ঞেস করো, ওমর তুমি কি বলছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার মতামত হচ্ছে আজকে আমরা যুদ্ধ করতে এসেছি, ব্যবসা করতে আসি নাই। আমরা পয়সা নিয়ে ঘর যাবো, ব্যবসা করতে আসি নাই যে লাভ হবে। আমরা জানি শত্রুর শেষ রাখতে নাই, এদেরকে পয়সা নিয়ে ছেড়ে দেবো, আগামীকাল আবার ওরা কোমর বেঁধে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। অতএব আমার মত হচ্ছে এই 70 জনকে আমরা কতল করবো, একটাকে ঘরে ফিরে যেতে দেবো না। এরা আমাদের শত্রু, আবার শত্রুতা যাতে না করতে পারে সব শেষ করে দেবো। এবং আমার আরেকটা অভিমত হচ্ছে এই যে 70 জন যারা বন্দী হয়েছে সব আমাদের কুটুম, এরাই আমাদেরকে মক্কা থেকে তেড়েছে। কেউ আমার শালা, কেউ আবু বকরের বন্ধু, কেউ ওসমানের চাচা, কেউ আলীর ভাইপো, এইসব আমাদেরই কুটুম, এরাই তেড়েছিল। তো আমার প্রস্তাব হচ্ছে এই, এদেরকে আমরা কতল তো করবো, কিন্তু সবাই নিজের হাত থেকে নিজে কতল করবো।
আমি আমার বোনকে কতল করব, ও আর নিজের চাচাকে কতল করবে, আরেকজন সাহাবি ভাইকে কতল করবে, আরেকজন সাহাবি সে ভাইপোকে কতল করবে। নিজের নিজের আমরা আত্মীয়দেরকে কতল করে আমাদের ইমানের প্রমাণ দেবো যে আমরা নবীকে বেশি ভালোবাসি, দিনকে বেশি ভালোবাসি, আত্মীয়কে ভালোবাসি না। আমাদের ইমানের পরীক্ষাটাও হয়ে যাক। এটা ওমর রায় দিলেন। আরেকজন সাহাবি ওমরের রায়ই রায় দিয়েছিলেন। তাহলে মাত্র দুজন একমত আর বাকি সবাই অন্য মত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ ফায়সালা দিলেন, তাহলে মুক্তিপণ নিয়েই ছেড়ে দেওয়া হোক। 2000, 5000, 10,000 যার কাছে যেমন টাকা নিয়ে সব এক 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 করে ছেড়ে দেওয়া হলো, সব চলে গেল। ছাড়া যখন হয়ে গেল, খানিক পরেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে হাত দিয়ে বসে বসে কাঁদছেন। তার কান্না দেখে আবু বকর কাঁদছেন। আবু বকর ছিলেন নবীগত প্রাণ, নবী যা করতেন তাই করতেন। উনি হাসলে বিনা কারণে আবু বকর হাসতেন, আল্লাহ নবী কাঁদলে আবু বকর কারণ জিজ্ঞেস করতেন না, কাঁদতেন। তিনি ছিলেন ছায়া সঙ্গী, তিনিও কাঁদছেন। সাহাবার এলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদছেন কেন, কি হলো আপনার? আল্লাহ রাসূল বললেন, শোনো, আজকে আমরা যে সিদ্ধান্ত গ্রহণ করলাম এটা ভুল হয়ে গেছে। এইমাত্র জিবরাইল আমাকে খবর দিয়ে গেলেন, ওমর যেটা বলেছিলেন ওইটাই ঠিক কাজ ছিল। তবে যাক, সেটা আমাদের ভাগ্যে লেখা ছিল, যা হবার হয়ে গেছে। যদি এই ভুলের কারণে কোনো গজব আসতো আল্লাহর পক্ষ থেকে, তো একমাত্র ওমর বাদ দিয়ে আমরা সবাই আজকে মরে যেতাম। বলুন সুবহানাল্লাহ। এটা শুরা কমিটির কাজ, মশওয়ারা। আল্লাহ নবী আমাদেরকে শিক্ষা দিলেন কী করে শুরা কমিটি পরিচালনা করতে হবে। আল্লাহ নবী আমির, বাকি সবাই মেম্বার। আল্লাহ নবী সবারই মতামত চাইলেন। আমাদের দেখবেন কমিটিতে মেম্বার যারা থাকে, মাদ্রাসা কমিটি, মসজিদের কমিটি, তারা মতামত চাইলে বলে আমি কি বলবো, আপনারা রয়েছেন যা হোক করুন, আপনারা আলেম মানুষ, আপনারা বিচক্ষণ মানুষ, আপনারা যা ভালো বোঝেন করুন, এইটা আমরা বলি। আমাদের মাদ্রাসা মিটিংয়ে কোনো সদস্য যদি ওরকম কথা বলে, আমি সঙ্গে সঙ্গে বলি তাহলে আপনি ঘর যান, আপনাকে মেম্বার করা হয়েছে, আপনার খানিক বুদ্ধির দাম আছে, পরামর্শের দাম আছে বলেই তো মেম্বার করা হয়েছে। ভুল মানুষের হতেই পারে, আপনার মাথায় কী আসছে ওটা বলুন, না যদি বলেন না আমি বলবো না, আমার বলা দরকার নেই, মেম্বার কী করতে হয়েছেন, ঘর যান, ভাতও আপনাকে খাওয়ানো হবে না। আমি পরিষ্কার বলি, এখন আর কেউ ভয়ে বলে না। মেম্বার কী জন্যে? মেম্বার যখন হবে তার দায়িত্ব নিজের মতামত যেটা মগজে আসবে সেটা বলে দেওয়া। তারপর আমির ফাইসালে দিবে। ফাইসালা যখন আমির দিবে তখন মেম্বারদের দায়িত্ব হবে আমিরের ফাইসালা আমার বিপক্ষে গেলেও আমাকে মাথা পেতে মেনে নেওয়া। এই জন্যে আল্লাহ নবী যখন ওমরের রায়ের বিপক্ষে ফাইসালা দিলেন, ওমর রেগে গেলেন না। আমাদের এটাও একটা বদস্বভাব, মিটিংয়ে কোনো কথা বললাম না, আমার কথা চললো না, পরে মিটিংয়ে গেলাম না, বলে কই যাচ্ছ না, বলে হয় আমার কথা চলে না তো, দেখলে আমি বললাম আমার কথা শুনলে, কই তোমার কথা শুনতে হবে তার মানে আছে, তুমি শুধু মত দেওয়ার মালিক, তুমি একটা মত দেবে, আমির ফাইসালা দেবে, তোমার বিপক্ষে যেতে পারে, ওটা তোমাকে মাথা পেতে মেনে নিতে হবে। ওমর সেটা করলেন, তার বিপক্ষে আল্লাহ রসুল রায় ফাইসালা দিলেন, ওমর বলেন না যে ইয়া রাসূলুল্লাহ আমাকে শুধলেন কেন, আমার কথা শুনবেন না তো, রাগ করলেন না, মেনে নিলেন। তিন নম্বর কথা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম একজন আমির ছিলেন, এর ভুল স্বীকার করতে কুণ্ঠিত হতেন না। অন্য কোনো আমির হলে কী করতো গো, ওটার ভুলতই না কাউকে। কিন্তু আল্লাহ নবী বলে দিলেন আজকে ওমর ছিল ঠিক, আমরা ছিলাম ভুলে। আল্লাহ যদি এই ভুলের কারণে গজব পাঠাইতেন আমরা মরে যেতাম, ওমর একাই বাঁচত। স্বীকার করলেন। তার মানে আমিরের নেতার ভুল হতেও পারে, আর ভুল হলে আমির সেটা অকপট চিত্তে, অকুণ্ঠ চিত্তে।